ব্রেড তো আমরা দোকান থেকে কিনেই খাই, কিন্তু বাড়িতে যদি এরকম সুন্দর ব্রেড বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কথাই নেই। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আমি গ্যাস ওভেন এবং মাইক্রো ওভেনে কিভাবে সহজেই ব্রেড বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রথমে এক কাপ মতো, বড় এক কাপের জল নিয়ে নিয়েছি, গরম জল, একটু হালকা গরম জল, তার মধ্যে 2 চামচ চিনি দিয়েছি আর একটা বড় চামচ বাটার দিয়েছি। এই জলের বদলে তোমরা এখানে দুধও নিতে পারো, হালকা গরম দুধ নিতে পারো। আর আমি 2 চামচ ইস্ট দিয়েছি, 1 চামচ ইস্ট আর 1 চামচ চিনি এই রেশিওতে নিতে হবে। আর ছোট 1 চামচ আমি নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার 2 কাপ ময়দা নেব। ময়দাটা আর একটু অরিগ্যানো দিয়ে দিয়েছি, এটা অপশনাল, অরিগ্যানোতে একটা সুন্দর টেস্ট আসে। অনেকে গার্লিকও দিতে পারো এই ব্রেড, গার্লিক ব্রেড করতে গেলে একটু রসুন থেতো করে, এই আজকে আমি গার্লিক নেব না, দিচ্ছি না, একদম নিরামিষভাবে বানাচ্ছি, সেই জন্য গার্লিক ব্রেড যদি কেউ দেখতে চাও জানিও, তাহলে একদিন গার্লিক ব্রেডটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি আস্তে আস্তে ময়দা দিয়ে দিয়ে ডোটা, আর এই ব্রেডের ডোটা না একটু স্টিকি হবে, শক্ত মাখলে হবে না, একটু স্টিকি মাখতে হবে। এবার আমি আস্তে আস্তে ময়দা দিয়ে দিয়ে এই ডোটাকে মেখে নেব। এইভাবে ডোটা একটু একটু করে ময়দা দিতে হবে, আর ডোটা দেখতে হবে যাতে বেশি শক্ত না হয়। এই যে আমার 2 কাপ মতো ময়দা লেগেছিল, এই দিয়ে আমি পুরো ডোটা একটু একটু করে ময়দা দিয়ে দিয়ে ডোটা আমি মেখে নিয়েছি। এবার প্রায় আমার হয়ে এসেছে ডোটা, একটু হাতে লেগে লেগে যাবে। লাস্টে আমি একটু বাটার দিয়ে, এই যে বাটার দিয়ে এটাকে নিট করে নেব, তাহলে আর হাতে লাগবে না। এই যে প্রায় আমার হয়ে এসেছে ডোটা। এবার আমি এটাকে ঘন্টাখানিক মতো ঢেকে রেখে দেব। এটাকে বেশ 10-15 মিনিট মতো এইভাবে মাখতে হবে, তাহলে এর স্টিকিনেসটা আসবে। ডোটা যত স্টিকি হবে ততই ব্রেডটা ভালো হবে। 1 ঘন্টা মতো ঢেকে রেখেছিলাম, রেখে দেখো কতটা রাইস করেছে ডোটা। এবার এটাকে হাতে একটু তেল মাখিয়ে আমি এটাকে করব। যে ডোটা, এই দেখো এখন আর ডোটা ভেঙে যাচ্ছে না, কতটা স্টিকি হয়েছে। এবার আমি আস্তে আস্তে এই যে গোলা বানিয়ে নিয়েছি, একটা এই চারটে আর একটাও করেছি, সেটার ফটো তোলা হয়নি। এই যে আর একটা বাটিতে, একটা আমি গ্যাস ওভেনে করব আর একটা মাইক্রো ওভেনে করব। এবার গ্যাস ওভেনে ব্রেড কিভাবে সফট করা যায় সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। এই যে আমি এই যে বাটার ব্রাশ করে নিচ্ছি ব্রেডগুলোর ওপরে। আর ওই কড়াইতে আমি ছোট্ট 1 কাপ জল বসিয়ে দিয়েছি। ব্রেডটাকে বাটার ব্রাশ করে রেখেছি। এই দেখো ছোট্ট 1 কাপ জল, আমার জলটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। খুব সামান্য জল দিয়ে জলটা ফুটে উঠলে তারপরে ব্রেডের বাটিটা 10 মিনিট 10-15 পরে এই জলটা শুকিয়ে যাবে, কিন্তু ফার্স্টে এই জলের ভেপারে ব্রেডটা খুব সফট হবে এবং খুব সুন্দর হবে, রাইসও করবে এবং খুব সফট হবে। দেখো আমি উপর থেকে দেখাচ্ছি। আর এই উপরে যে ঢাকনাটার ওই ছিদ্রটা একটা কাগজ বা কিছু দিয়ে আটকে দিতে হবে। আমার 30 to 40 minutes পরে ব্রেডটা ঠিক এরকম কালার এসেছে। জলটা শুকিয়ে গেছিলো, শুকিয়ে গিয়ে তারপরে ব্রেডটা ঠিক এরকম কালার এসেছে। ফার্স্টে ওই ছোট্ট 1 কাপ জলের হচ্ছে ব্রেডটা নরম এবং সফট হবে। আমি একটু পরে সাদা তিল দিয়ে দিয়েছিলাম, প্রথমে খেয়াল ছিল না, সাদা তিলটা ভালো করে ধরেনি। একটু তিল উপরে ছড়িয়ে দিলে দেখতেও ভালো লাগে। এই যে ব্রেডটা ঠান্ডা হওয়ার পর দেখো, আর বাটার দিয়ে ব্রেডটা মাখলে ব্রেডের টেস্টটা খুব সুন্দর আসে। সাদা তেল দিয়েও মাখতে পারো। এই যে এত সফট আর সুন্দর হয়েছিল। আর এবার মাইক্রো ওভেনে যে ব্রেডটা করেছি সেটা দেখো, এইটা আমি মাইক্রো ওভেনে করেছিলাম, উপরে সেসমে সিড ছড়িয়ে দিয়েছি, এইটা মাইক্রো ওভেনে করে নিয়েছি। এই ব্রেডটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে একদিন গার্লিক ব্রেড শেয়ার করব।